আজকে তৈরি করে দেখাবো কেনা চালের গুঁড়ো দিয়ে গুড় চিতই পিঠে। বানানো একেবারেই সহজ, আশা করছি রেসিপিটা ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে একটা পাত্রের মধ্যে এক বাটি কেনা সেদ্ধ চালের গুঁড়ো নিয়ে নিলাম। আতপ চালের গুঁড়ো দিয়েও বানাতে পারেন। অল্প করে নুন দিয়ে দিচ্ছি, মানে স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। নুনটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। তারপর অল্প অল্প করে জল দিয়ে ব্যাটার তৈরি করে নিতে হবে। প্রথমে যে বাটি মেপে চাল নিয়েছিলাম ওই বাটিরই এক বাটি গরম জল দিয়ে দিলাম। গরম দুধ দিয়েও ব্যাটারটা তৈরি করতে পারেন। জলটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর আরও হাফ বাটির মতো জল দিয়ে দিচ্ছি। অবশ্যই গরম জল দেওয়ার চেষ্টা করবেন। আমি এক বাটি চালের গুঁড়ো নিয়েছি, আপনারা নিজেদের প্রয়োজন মতো চালের গুঁড়োটা কম বেশি করে নিতে পারেন। এক বাটি মানে এখানে প্রায় দুশো গ্রামের মতো চালের গুঁড়ো আছে। প্রথমে ব্যাটারটাকে এরকম ঘন করে তৈরি করে নিতে হবে। এবার ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। দেখুন ঠিক এরকম ঘন করে তৈরি করতে হবে। দশ মিনিট পরে দেখুন ব্যাটারটা আরও একটু ঘন হয়ে গেছে। এবার একটা মিক্সির জারের মধ্যে নিয়ে পেস্ট করে নেব। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এইভাবে চিতই পিঠে বানালে প্রত্যেকটা পিঠে ফুলকো আর জালিদার হবে। এবার এর মধ্যে যে বাটি মেপে চালের গুঁড়ো নিয়েছি ওই বাটিরই হাফ বাটি খেজুর গুড় বা নলেন গুড় দিয়ে দিচ্ছি। গুড়টা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। গুড়টা যখন ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে যাবে হাফ চামচের মতো বেকিং পাউডার দিয়ে দেব। এইভাবে একবার পিঠের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বেকিং পাউডারটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না। পিঠেগুলো আপ্পাম প্যানের মধ্যে বানাবো, আপনারা কড়াইতেও বানিয়ে নিতে পারেন। প্যানের মধ্যে অল্প করে সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর ব্যাটারটা প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। একদম ভর্তি করে দেব না, একটু ফাঁকা রেখে দিতে হবে। প্যানের মধ্যে ব্যাটারটা দেওয়ার পর লো ফ্লেমে ঢাকা দিয়ে দেব পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লোতেই রাখতে হবে। ছয় মিনিট পর দেখে নেব পিঠেগুলো হয়েছে কিনা। দেখুন প্রত্যেকটা পিঠে জালিদার হয়েছে আর পিঠের ওপরটা শুকনো ভাব চলে এসছে, তার মানে পিঠেগুলো রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটা একটা করে প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি। আশা করি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন পিঠেগুলো কত সুন্দরভাবে তৈরি হয়েছে।
আবারও তেল ব্রাশ করে নিতে হবে, তারপর ব্যাটারটা দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ রেখেই ব্যাটারটা দিতে হবে। এইভাবে করে সবগুলো চিতই পিঠে তৈরি করে নেব। একটা পিঠেকে আমি হাতের মধ্যে নিয়েও দেখিয়ে দিচ্ছি কতটা নরম আর স্পঞ্জি হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।